নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি চিরাচরিত প্রিয় খাবার আলু পোস্ত। আলু পোস্ত আপনারা বাড়িতে কম বেশি সবাই বানাতে পারেন, তবে আজকের আমি একটু অন্যরকমভাবে আলু পোস্তটা বানিয়েছি, সেটাই শেয়ার করব। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। আমি একটু স্পেশালভাবে আলু পোস্তটা বানিয়েছি, যেটা আমরা বাড়িতে সচরাচর বানাই না। তো কিভাবে বানিয়েছি সেটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর সবসময়ের জন্য বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। তো আলু পোস্তর জন্য সবার আগে আলু লাগছে। তো আলুটাকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরকম ডুমো ডুমো করে ছোট ছোট করেই কিন্তু আলু পোস্তের আলু কাটতে হয়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আলুগুলো কেটে। আর মেন যেটা উপকরণ লাগছে পোস্ত। এখানে আমি পোস্ত নিয়েছি, যতটা পরিমাণ আলু ততটা পরিমাণই পোস্ত লাগবে, সেরকম বুঝে পোস্ত লাগবে। তো আমি এখানে পোস্তর সঙ্গে চারটে ঝাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। মিক্সার জারে প্রথমে একটু শুকনোভাবে গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করব। আমি এখানে ভালো মিহি পেস্ট হওয়ার জন্য একটা টমেটো দিয়েছিলাম ছোটো সাইজের। টমেটোর সঙ্গে আমি পোস্তটা পেস্ট করেছি। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই করে কিন্তু এই সর্ষের তেলেই পোস্তটা করতে হবে। একটু বেশি পরিমাণে তেল দিয়েছি পোস্তে। সবার প্রথমে আমি যেটা দিলাম কাঁচা চিনে বাদাম। কাঁচা চিনে বাদামগুলোকে একটু ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি লাল করে। আমরা সচরাচর পোস্তের বাদাম দিই না, কিন্তু আমি এখানে একটু বাদাম দিয়ে ট্রাই করে দেখলাম কেমন খেতে লাগে। তো ওই তেলের মধ্যেই আমি একটু পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফাটিয়ে দিলাম। ওটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিলাম, আর এখানে নুনটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, সুন্দর ভাজা হবে। নুন দেওয়ার পর আমি এখানে সামান্য একটু হলুদ দিচ্ছি। হলুদটা আমি সামান্যই দিচ্ছি, পোস্তে যেহেতু বেশি হলুদ লাগে না, আর এই হলুদটা যেহেতু আমার ভালো হলুদ, তাই অল্প একটু দেওয়ার পরেই কিন্তু কালারটা অনেক বেশি চলে এসেছে। তো নুন আর হলুদটা দিয়ে আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব।
আলুটা খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে, গায়ে গায়ে লেগে লেগে গেছে, লাল লালও হয়ে গেছে আলুটা, আর বেশি ভাজার দরকার নেই। এবারে আমি ঝাল চেরা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। যারা ঝাল বেশি খাবেন সেরকম বুঝে লঙ্কা অ্যাড করবেন, যেহেতু আমি পোস্তের সঙ্গে লঙ্কা পেস্ট করে নিয়েছি তাই জন্য যারা ঝাল বেশি খাবেন তারা কাঁচা লঙ্কা বেশি করেও দিতে পারেন। মশলা বেশি কিছু অ্যাড করতে লাগে না, শুধু হাফ চামচ মতো একটু জিরে গুঁড়ো দিলাম আর সামান্য একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা আদা জিরে বাটাও দিতে পারেন, আর কিন্তু এখানে কোনো মশলা লাগবে না। তো মশলাগুলো দিয়ে আলুটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে কিন্তু আর বেশিক্ষণ ভাজবো না। এরপরে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। পোস্তে একটু চিনি না দিলে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক ভালো আসে না, খেতে কিন্তু টেস্টি হয়। সমস্ত মশলা আমার মেশানো হয়ে গেছে। এইবারে আমি পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আলুটা কিন্তু আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ কষাবো না, জাস্ট কাঁচা পোস্তটার গন্ধটা যাওয়া অবধি একটুখানি কষে নেব। গ্যাসটাকে অবশ্যই এক্ষেত্রে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষতে হবে। পোস্ত দেওয়ার পরেই কিন্তু একটা সুন্দর ফ্লেভার গন্ধ আসছে। তো পোস্ত দিয়ে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিলাম। যেহেতু আমি এটা শুকনো শুকনো বানাবো তাই জলের পরিমাণটা অল্প দিলাম। আর আলুটা কিন্তু ভাজতে ভাজতে যেহেতু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, তাই বেশি জল দিলে কাদা কাদা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই অল্প পরিমাণে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য, গ্যাসটাকে লোতে করে। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আসলে আমি উপর থেকে ভাজা বাদামের খোসাগুলো ছাড়িয়ে উপর থেকে ছড়িয়ে দেব। ভাজা বাদামটা দেওয়ার ফলে অসম্ভব একটা সুন্দর ফ্লেভার আসে। ভাজা বাদামগুলো ছড়িয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য, তাহলে ভাজা বাদামের একটা সুন্দর গন্ধ আলু পোস্তের সঙ্গে মিশে যাবে। তো 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন খুব সুন্দর একটা গন্ধ আসছে, এদিকে পোস্তর আর এদিকে ভাজা বাদাম দুটোর গন্ধ মিলেমিশে একাকার। ভীষণ ভালো খেতে হয়। আপনারা এরকমভাবে যদি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো আমার পোস্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এর থেকে বেশি শুকনো করলে আলুগুলো চটকে যাবে। তো আমার আলু পোস্ত একদম রেডি। একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেই কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এরকম আলু পোস্ত মুগ ডাল কি বিউলির ডাল সবের সাথে কিন্তু গরম ভাতে জমে যাবে।
তো আমার এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এরকম আলু পোস্ত। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন সাবস্ক্রাইব করে। পাশে থাকা বেল আইকনটা টিপলে পরবর্তীকালে কিছু আপলোড করলে তার নোটিফিকেশান আপনার ফোনে আগে থেকে চলে যাবে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।